জি, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে জরুরিভাবে লাইভে আসলাম একটা বিষয় নিয়ে কথা বলার জন্য, যেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে আমি আজকে থেকে প্রায় চার দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে যে কল রিসিভ করলেই বিপদে পড়তে পারেন, এই এই সংক্রান্ত একটা ভিডিও আপলোড করেছিলাম। এখানে আমার কিছু কথা একটু মিস্টেক ছিল, এ কারণে অনেকেই বিরূপ মন্তব্য করেছেন। আসলে মূল উদ্দেশ্য ছিল কাউকে এভাবে বিব্রতকর অবস্থায় ফেলানোর উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল মানুষকে একটু না জানা মানুষগুলো একটু সচেতন করে, কিন্তু কথা বলার মাঝখানে একটু হয়তো ভুল হয়ে যেতে পারে, সে কারণে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। অলরেডি আমি আমার যে বিতর্কিত যেটা বিষয় আসছে সে কারণে আমি ভিডিওটা অলরেডি ডিলিট করে দিয়েছি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনি আমি শুধুমাত্র দুটা কলের কথা বলেছিলাম যে কিছু কিছু ফোন আসে, এর মধ্যে দুটা নাম্বার যেটার সামনে প্লাস নাইন নাইন এবং প্লাস নাইন টু লেখা থাকে, এই ধরনের ফোন আসলে একটু সতর্ক থাকার জন্য। কেননা এই বাংলাদেশের অধিকাংশ মানুষ না জানার কারণে, না বোঝার কারণে অনেকেই প্রতারিত হচ্ছেন একটা প্রতারক চক্রের মাধ্যমে। যেটা হচ্ছে অনেকেই ফোন করে বলেন যে আপনার বিকাশ নাম্বারটা হ্যাক হয়ে গেছে, আপনার বিকাশ নাম্বারটা সাময়িকভাবে লেনদেনে স্থগিত করা হয়েছে, আপনি এই সংখ্যা চাপুন, ওই সংখ্যা চাপুন। কৌশলে তারা আপনাদের বিভিন্ন কথা বলে আপনাদের পিন নাম্বারটা তারা নিয়ে নেয়, নিয়ে গোপন পিন নাম্বারটা নিয়ে আপনাদের যে মোবাইলের যে যে অ্যাকাউন্ট করা থাকে বিকাশ, নগদ বা উপায়, এখান থেকে তারা টাকাগুলো রিকভারি করে নিয়ে নিচ্ছে। এইগুলো বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করেছিলাম, যেখানে একটু মিস্টেক হয়েছে যে ফোন করলেই ফোন রিসিভ করলেই বিপদে পড়বেন। আসলে কথাটা একটু বেশি বেশি হয়ে গেছে যে এইভাবে বলাটা ঠিক হয়নি। ওটিপি সংক্রান্ত কথাটা মূলত শেষের দিকে আমি বলেছি যে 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 ধরনের কথা বলুক না কেন, যে যেভাবেই কথা বলুক না কেন, আপনি আপনার গোপনীয় যে পিন নাম্বারটা এটা কখনো শেয়ার করবেন না। হয়তো আপনার মোবাইলে একটা ব্ল্যাঙ্ক মেসেজ দেবে যে আপনার মোবাইলে তিরিশ হাজার বা দশ হাজার বিশ হাজার টাকা গিয়েছে, দেখেন মেসেজটা ঠিক আছে কিনা, টাকাটা একটু ব্যাক করাই দিবেন, এই নাম্বারে ফোন করেন না আরেক নাম্বারে ফোন করেন, এ ধরনের কথা বলে সাধারণত এই কাজগুলো করে থাকে। এই কারণে মূলত মূলত এই এই যারা প্রতারিত হচ্ছেন প্রতিনিয়ত, যারা থানায় আসেন যে আমার টাকা গেছে, ভুল করে টাকা গেছে অথবা এইভাবে ফোন করে নিয়েছে, তাদেরকে উদ্দেশ্যেই মূলত এই কাজগুলো করা। আর সেদিনের যে ভিডিওটা সেটা হচ্ছে আমার একজন ভুক্তভোগীর কথার প্রেক্ষিতে এই কাজটা করা, ভিডিওটা করেছিলাম। তার কাছে ফোন এসেছিল এই জিরো প্লাস নাইন নাইন আর ডট ডট আরও এগারোটা সংখ্যা, এই সংখ্যাতে ফোন আসে, তার সাথে কথা বলেছে। কথা বলার পরে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলার পরে তারপরে তার যে বিকাশের যে টাকাটা ছিল এই টাকাটা নিয়ে গেছে। মূলত সেই কারণেই আমি মূলত এই ভিডিওটা করেছিলাম। কেউ যদি মনে করে থাকেন যে আসলে ভিডিওটা ঠিক না, সেক্ষেত্রে আমি দুঃখ প্রকাশ করছি আন্তরিকভাবে যে ভিডিওটা আমি সে কারণে আমি ডিলিটও করে দিয়েছি। আপনারা যারা কষ্ট পেয়েছেন যে আমি না জেনে কেন এটা করলাম, আমি তাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আসলে আমি যতটুকু জেনেছি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করেছি, কিন্তু কথা বলার ভঙ্গিটা হয়তো এদিক ওদিক হয়ে যেতে পারে, এই জন্য আমি আবারও ক্ষমা চাচ্ছি। তো এই মুহূর্তে যারা দেখছেন, আশা করি এই কথাগুলো আপনি পরবর্তীতে শেয়ার করে দেবেন যাতে অন্য মানুষ বুঝতে পারে ভিডিওটার বিষয়ে। যারা ভিডিওটা দেখছেন, যদি কারো কাছে থেকে থাকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। মূলত কাউকে চিন্তার মধ্যে ফেলিয়ে দেওয়া বা কাউকে দুশ্চিন্তার মধ্যে আক্রান্ত করা এই ধরনের কোনো উদ্দেশ্য আমার ছিল না। মূলত উদ্দেশ্য ছিল কিছু কিছু না জানা মানুষ আছেন যারা বরাবরই ভুল করে থাকেন, তাদের উদ্দেশ্যে মূলত এই কথাগুলো বলা। আবারও বলি, একটা প্রতারক চক্র, যদিও তারা নিয়মিত ধরা পড়ছে, জেলে যাচ্ছে, আবার আসছে, আবার সে কারণে আমি সতর্কতা চাচ্ছিলাম যে আমরা সবাই যদি একটু সবাই যার যার অবস্থান থেকে একটু সতর্ক থাকি, এই জিনিসগুলো আমরা একটু জানি যে না, কেউ ফোন করলে আমাকে পিন নাম্বার দেওয়া যাবে না, কেউ ফোন করলে যে আপনার জন্ম তারিখ বলেন, এটা যোগ করেন, এই সংখ্যা যোগ করেন, ওই সংখ্যা যোগ করেন, বিয়োগ করেন, এটা করা যাবে না। এরকম যদি করে থাকি সেক্ষেত্রে আমরা এই ধরনের প্রতারণার ফাঁদে পা দিতে পারি। এই মূলত এই কথাগুলো আমি এর আগেও একাধিকবার বলে আসছি। আবার বলি, যদি এই ধরনের কোনো ফোন আসে, যে কল থেকে যে নাম্বার থেকে আসুক, ফোন আসলেই যে আপনি বিপদে পড়বেন তা না। যদি আপনি সতর্ক থাকেন তাহলে আপনার কোনো সমস্যা নেই। এই সতর্কতা করার জন্যই, সতর্ক একটু সতর্ক করিয়ে দেওয়ার জন্যই মূলত আমি কথা বলে থাকি। সাধারণত আমি পুলিশিংটা একটু দেওয়ার চেষ্টা করে থাকি যে কিছু কিছু মানুষ আছেন এই ভুল করে বসেন, যাতে ভুল না হয়, কথাগুলো যদি একটু কানে বাজে সেক্ষেত্রে হয়তো আপনি একটু সচেতন হতে পারেন, একটু সতর্ক থাকতে পারেন।